আসসালামু আলাইকুম। আজকে আমরা দুই বন্ধু মিলে ঘুরতে বেরিয়েছি ময়মনসিংহ জয়নাল আবেদীন পার্ক, যেখানে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, পাশাপাশি আকর্ষণীয় স্থান। আমি এবং আমার বন্ধু মিলে জয়নাল আবেদীন পার্কে কিভাবে সময় কাটিয়েছি সকল কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের আনন্দময় মুহূর্ত আপনারাও ভিডিওটি দেখে উপভোগ করুন। হঠাৎ একটি ভাই মোটরসাইকেল এমনভাবে চালাচ্ছে, মনে হয় সে উড়ে যেতে পারলে ভালো হতো। হঠাৎ সামনে দেখি ওয়েটের মেশিন, তাই ওয়েটটা মাপার জন্য উঠে পড়লাম এবং যা দেখলাম আমি হচ্ছে 5 ফুট 53 কেজি। মামাকে বলছিলাম, মামা দুইটা চা দেন। মামা দেখে খুব সুন্দরভাবে চা বানাচ্ছে লেবু দিয়ে। চাটা দেখতে খুব ভালো ছিল এবং খেতেও খুব ভালো ছিল। লেবু দিয়ে বানিয়েছিল। নদীর পাড়ে বসে একটা অন্যরকম ফিলিংস। তারপর বন্ধুকে বললাম চলো অন্য কিছু খাই। তারপর আসলাম চিকেন রোল খেতে। চিকেন রোলটা দেখতে খুব নাদুস নুদুস ছিল এবং খেতেও খুব মজা ছিল। কিছুক্ষণ ঘোরাঘুরির পর নদীর পাড়ে যেয়ে বসি এবং সেখানে কিছু জেলে মাছ ধরছিল, সেটা দুই বন্ধু মিলে তাকিয়ে দেখছিলাম। এখানে আসলে আপনারা প্রকৃতির সৌন্দর্য অনুভব করতে পারবেন। আমার বন্ধু খুব সুন্দরভাবে, খুব সূক্ষ্মভাবে এমনভাবে সই করছিল যে প্রথমটা এসে ফুটিয়ে দিয়েছে। তখন আমাদের ঘোরাঘুরি আজকের জন্য প্রায় শেষের দিকে। তখন সামনে একটা ফুল পড়েছিল, ফুলটা অনেক সুন্দর দেখতে, তাই সুন্দরভাবে ভিডিও করেছি আপনাদের দেখানোর জন্য। আপনাদের ভালোবাসা থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।